Adjective কাকে বলে ও কি কি, Adjective চেনার উপায় জানুন।
Adjective সম্পর্কে জানতে হলে আপনাকে জানতে হবে Adjective কাকে বলে ও কি কি তার বিস্তারিত ব্যাখ্যা। ইংরেজি বাক্যের মধ্যে যেই শব্দগুলো নাউন এবং প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে Adjective বলে। আমরা জানি পৃথিবীতে যে কোনো জিনিসের নামকেই নাউন বলা হয় এবং যে কোনো নাউন এর পরিবর্তে যে শব্দগুলো ব্যবহার করা হয় তাদেরকে প্রনাউন বলা হয়। এই আলোচনার মাধ্যমে জানতে পারব Adjective কাকে বলে ও কি কি তার শ্রেণীবিভাগ, Adjective চেনার উপায় এবং Adjective সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি বিষয় সম্পর্কে। একটি উদাহরণ যদি এমন হয়, হাবিব একজন ভালো ছাত্র। সে প্রতিদিন স্কুলে যায়। Habib is a good student. He goes to school every day. এই উদাহরণে হাবিব হচ্ছে নাউন, সে হি হচ্ছে প্রনাউন এবং ভালো গুড, এই গুড ই হচ্ছে এই বাক্যে Adjective। Adjective কাকে বলে ও কি কি তার ব্যাখ্যা।
Adjective এর সংজ্ঞা এবং গুরুত্ব। Table of contents.
Adjective meaning in Bengali. Adjective শব্দটি বাংলা ভাষায় সাধারণত বিশেষণ হিসেবে পরিচিত। এটি এমন একটি শব্দ যা একটি নাম, নাউন বা সর্বনাম, প্রনাউন এর গুণ, অবস্থা বা পরিমাণ বর্ণনা করে। বিশেষণের মাধ্যমে আমরা কোনো কিছু বা কাউকে আরও বিস্তারিতভাবে বর্ণনা করতে পারি। উদাহরণস্বরূপ, লাল ফুল, এখানে লাল একটি বিশেষণ যা ফুলের বর্ণকে বর্ণনা করছে। Adjective বাংলা অর্থ এবং ইংরেজি সংজ্ঞা।
বিশেষণ Adjective একটি ভাষাগত উপাদান যা নাম বা সর্বনামের গুণাবলী, সংখ্যা বা অবস্থা বর্ণনা করে। ইংরেজিতে Adjective সাধারণত একটি শব্দ হিসেবে ব্যবহৃত হয় যা একটি নাউন বা প্রনাউনকে নির্দিষ্ট করে এবং তাদের গুণ, অবস্থা বা পরিমাণ ইত্যাদি প্রকাশ করে। উদাহরণস্বরূপ, ইংরেজিতে কি বিউটিফুল ফ্লাওয়ার কি অর্থাৎ কি সুন্দর ফুল, যেখানে কি বিউটিফুল কি একটি Adjective যা ফুলের গুণাবলী বা বৈশিষ্ট্যকে বর্ণনা করছে।
Adjective ব্যবহারিক উদাহরণ। বিশেষণ Adjective কিভাবে ব্যবহার করা হয় তা বুঝতে হলে কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। ১. ডেসক্রিপটিভ Adjective, বর্ণনামূলক বিশেষণ। উদাহরণ, She wore a beautiful dress. এখানে বিউটিফুল শব্দটি ড্রেসের গুণ বা বৈশিষ্ট্য বর্ণনা করছে। ২. কোয়ান্টিটেটিভ Adjective, পরিমাণসূচক বিশেষণ।
উদাহরণ,
There is little water in the bottle.
এখানে লিটল কি শব্দটি ওয়াটারের পরিমাণ বোঝাচ্ছে। ৩. ডেমনস্ট্রেটিভ Adjective, সূচক বিশেষণ। উদাহরণ,
This book is interesting. এখানে দিস শব্দটি বুককে নির্দেশ করছে এবং সেটি ডেমনস্ট্রেটিভ Adjective এর উদাহরণ। ৪. ইন্টারোগেটিভ Adjective, প্রশ্নসূচক বিশেষণ। উদাহরণ,
Which movie did you like? এখানে হুইচ শব্দটি প্রশ্ন তুলে এবং একটি বস্তুর পরিচয় নির্ধারণ করতে ব্যবহৃত হচ্ছে।
Adjective কত প্রকার ও কি কি? Types of adjectives. Adjective মূলত বিভিন্ন শ্রেণীভুক্ত হয়ে থাকে এবং প্রতিটি শ্রেণীর নিজস্ব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ভাষাগত কাঠামোয়। Adjective এর শ্রেণীবিভাগ। বিশেষণ সাধারণত দুইটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। Adjective এর প্রধান শ্রেণী, এখানে যেসব বিশেষণগুলি সাধারণত গুণ, পরিমাণ বা সংখ্যা বর্ণনা করে।
শ্রেণীভুক্ত Adjective বিশেষ শ্রেণীর বিশেষণগুলো আরও বিস্তারিত বর্ণনা দেয়, যা নির্দিষ্ট পরিস্থিতি বা অবস্থা নির্দেশ করে।
এখন চলুন বিস্তারিতভাবে Adjective এর বিভিন্ন প্রকার সম্পর্কে জানি।
১. Adjective এর প্রধান শ্রেণী এর উদাহরণ।
Types of adjectives. বিশেষণগুলিকে সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। এগুলো হল পজিটিভ Adjective, কম্পারেটিভ Adjective এবং সুপারলেটিভ Adjective. Positive Adjective.
যে সকল Adjective দ্বারা নাউন বা প্রনাউন এর সাধারণ দোষ, গুণ বোঝানো হয় তাকে পজিটিভ Adjective বলে। এক্ষেত্রে কোনো ব্যক্তি বা বস্তুদের মধ্যে কোনো তুলনা করা হয় না। অর্থাৎ পজিটিভ Adjective এমন এক ধরনের বিশেষণ যা কোনো বস্তু বা ব্যক্তির সাধারণ গুণাবলী বা বৈশিষ্ট্য প্রকাশ করে, কোনো তুলনা ছাড়াই। নিচে এর উদাহরণ দেখা যাক। এটি একটি সুন্দর বই। This is a beautiful book.
সে খুব ভালো ছেলে। He is a good boy. তার সুন্দর কণ্ঠ আছে। She has a beautiful voice. এখানে বিউটিফুল, গুড একটি পজিটিভ Adjective, যা তার গুণাবলী বর্ণনা করছে। কম্পারেটিভ Adjective. দুটি নাউন বা প্রনাউনের মধ্যে তুলনা করতে যে সকল Adjective ব্যবহার করা হয় তাদেরকে কম্পারেটিভ Adjective বলে। এক্ষেত্রে তুলনীয় ব্যক্তি বা বস্তুর সংখ্যা হবে দুইটি। অর্থাৎ কম্পারেটিভ Adjective এমন একটি বিশেষণ যা দুটি বা তার অধিক বস্তুর মধ্যে তুলনা করে। এটি সাধারণত অর বা মোর যোগ করে গঠন করা হয়। কম্পারেটিভ Adjective এর কিছু উদাহরণ দেখা যাক।
হাবিব সাকিবের চেয়ে ভালো। Habib is better than Sakib. মধু চিনির চেয়েও মিষ্টি। Honey is sweeter than sugar.
এই বইটি তার চেয়ে ভালো। This book is better than that one.
এখানে কি বেটার কি হল কম্পারেটিভ Adjective, যা দুটি বইয়ের মধ্যে তুলনা করছে।
Superlative Adjective. দুই এর অধিক নাউন বা প্রনাউনের মধ্যে ভালো, মন্দ এবং বিভিন্ন ধরনের তুলনা করার জন্য যে Adjective ব্যবহার করা হয় তাদের সুপারলেটিভ Adjective বলে। অর্থাৎ সুপারলেটিভ Adjective এমন একটি বিশেষণ যা তিনটি বা তার অধিক বস্তুর মধ্যে শ্রেষ্ঠ, সর্বোচ্চ বা সবচেয়ে কম কিছু প্রকাশ করে। এটি সাধারণত এস্ট বা মোস্ট যোগ করে গঠন করা হয়।
সুপারলেটিভ Adjective এর কিছু উদাহরণ দেখা যাক।
সে ক্লাসের সবচেয়ে সুন্দরী। She is the most beautiful in a class.
এটি আমার জীবনের সেরা উপহার। This is the best gift in my life.
এখানে কি মোস্ট বিউটিফুল কি সুপারলেটিভ Adjective, যা একটি ছবির তুলনায় গ্যালারির মধ্যে সবচেয়ে সুন্দর ছবি বোঝাচ্ছে।
2. শ্রেণীভুক্ত Adjective উদাহরণ।
Adjective of quality, descriptive adjective.
যে ধরনের Adjective কোনো নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে, তাদেরকে বলা হয় Adjective of quality বা descriptive Adjective। এগুলো এমন বিশেষণ যা কোনো বস্তুর গুণ বা বৈশিষ্ট্য বর্ণনা করে। নিচে কিছু উদাহরণ দেখা যাক। দোষ বোঝানোর ক্ষেত্রে, He is a bad boy. সে খারাপ ছেলে। গুণ বোঝানোর ক্ষেত্রে, He is a good boy. সে ভালো ছেলে। অবস্থা বোঝানোর ক্ষেত্রে, This is a plain road. এটি একটি সরল রাস্তা। তিনি একটি লাল জামা পরেছিলেন। She wore a red dress. এখানে ব্যাড, গুড, প্লেন, রেড এবং টল হল Adjective of quality, যা বস্তুর গুণ এবং বৈশিষ্ট্য নির্দেশ করছে। Adjective of quantity, quantitative adjective. সাধারণত ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন ক্ষেত্রে পরিমাণ বোঝানোর জন্য যে Adjective ব্যবহার করা হয়, তাদেরকে Adjective of quantity বা কোয়ান্টিটেটিভ Adjective বলে। এগুলো এমন বিশেষণ যা কোনো বস্তুর পরিমাণ বা মাপ নির্দেশ করে। নিচে Adjective of quantity এর কিছু উদাহরণ দেখা যাক। তার অনেক টাকার দরকার। He needs much money. গ্লাসের মধ্যে অল্প পরিমাণ পানি আছে। There is a little water in the glass.
আমাকে কিছু লবণ দাও। Give me some salt. তিনি কিছু জল পান করলেন। He drank some water.
এখানে much, little, some, some এবং many হল Adjective of quantity, যা পরিমাণ নির্দেশ করছে। Adjective of number, numeral adjective. এগুলো সংখ্যাগত বিশেষণ যা কোনো বস্তু বা ব্যক্তির সংখ্যা বা অবস্থান বোঝায়। ইংরেজি বাক্যে যে Adjective দ্বারা কোনো নাউনের নির্দিষ্ট সংখ্যা, পর্যায়, ক্রম ইত্যাদি প্রকাশ করে, তাদেরকে Adjective of number বা নিউমারাল Adjective বলে।
নিচে Adjective of number এর কিছু উদাহরণ দেখা যাক। I have two pens.
He is the first tailor in the factory. এখানে টু এবং ফার্স্ট হল Adjective of number, যা সংখ্যা বা ক্রম নির্দেশ করছে। Adjective ব্যবহারিক দিক।
বিশেষণের ব্যবহার ভাষায় গুণ, পরিমাণ এবং অবস্থার বর্ণনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষণ দুটি প্রধানভাবে ব্যবহৃত হয়, অ্যাট্রিবিউটিভ ইউজ এবং প্রেডিকেটিভ ইউজ। চলুন এবার এসব ব্যবহারিক দিক সম্পর্কে বিস্তারিতভাবে জানি।
Use of adjective.
বিশেষণগুলি বিভিন্ন বাক্য গঠনে ব্যবহার করা হয় এবং একটি বস্তু বা ব্যক্তির গুণাবলী, পরিমাণ অথবা অবস্থাকে নির্দিষ্ট করে। এখানে দুটি মূল ব্যবহার রয়েছে।
Attributive use of adjective. Adjective যখন কোনো নাউন এর সামনে বসে সেই নাউনকে কোয়ালিফাই বা বিশেষায়িত করে, তখন তাকে Adjective এর অ্যাট্রিবিউটিভ ইউজ বলে। অর্থাৎ Adjective নাউন এভাবে ব্যবহার হলে তা এই শ্রেণীর অন্তর্ভুক্ত হবে।
এভাবেও বলা যায়, অ্যাট্রিবিউটিভ ব্যবহার সাধারণত বস্তু বা ব্যক্তির গুণ বা বৈশিষ্ট্য সরাসরি বর্ণনা করার জন্য হয়ে থাকে। এই ধরনের ব্যবহার বিশেষণটি সাধারণত নাউনের আগে বসে এবং বর্ণিত বস্তুটির গুণ বা বৈশিষ্ট্য সরাসরি প্রদর্শন করে। নিচে এর উদাহরণ দেখা যাক।
সে একজন ধনী মানুষ। He is a rich man.
বুড়ি ধীরে ধীরে সাঁতার কাটছে। The old woman is swimming slowly. এখানে ওল্ড একটি অ্যাট্রিবিউটিভ Adjective যা পুরনো পুরুষের গুণ বর্ণনা করছে এবং এটি বাক্যে ম্যান এর আগে বসেছে।
Predicative use of adjective.
Adjective যখন কোনো নাউনের পরে বসে সেই নাউনকে কোয়ালিফাই বা বিশেষায়িত করে, তখন তাকে Adjective-এর প্রেডিকেটিভ ইউজ বলা হয়। অর্থাৎ নাউন Adjective এভাবে যখন ব্যবহার করা হয়, তখন সেটা এই শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। অন্যভাবে বলা যায়, প্রেডিকেটিভ ব্যবহার তখন ঘটে যখন বিশেষণটি বাক্যের প্রেডিকেটিভ অংশে, অর্থাৎ টু বি হওয়া বা অন্য কোনো লিঙ্কিং ভার্বের পরে বসে। এটি মূলত বস্তু বা ব্যক্তির অবস্থা বা গুণ প্রকাশ করে।
উদাহরণ:
সে খুব সুন্দরী। She is beautiful. Alimullah মেধাবী। Alimullah is intelligent. এখানে ওল্ড প্রেডিকেটিভ Adjective, যেটি ম্যান এর অবস্থা বর্ণনা করছে এবং এটি লিঙ্কিং ভার্ব is এর পরে বসেছে। Examples of possessive adjective. Possessive pronoun বাক্যে Adjective হিসেবে ব্যবহার করা হলে তাকে possessive adjective বলে। নিচে possessive adjective এর উদাহরণ দেখা যাক। অর্থাৎ possessive adjective এমন একটি বিশেষণ যা মালিকানা বা অধিকার প্রকাশ করে এবং একটি নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। উদাহরণ: এটা আমার বই। This is my book.
সে তার চাবি হারিয়েছে। He lost his keys.
এটা আমার কলম। This is my pen.
আমরা আমাদের দেশকে ভালোবাসি। We love our country. এখানে মাই কি এবং হেজ কি ওর কি পসেসিভ Adjective, যা মালিকানা বা অধিকার নির্দেশ করছে।
Adjective চেনার উপায়।
ইংরেজি বাক্যে যে ওয়ার্ড কেবলমাত্র নাউন বা প্রনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বিষয় নিয়ে কথা বলে, সেই ওয়ার্ডটি হল Adjective. অর্থাৎ যখনই কোনো ওয়ার্ড নাউন এবং প্রোনাউন এর মডিফায়ার হিসাবে কাজ করবে, তখনই আমরা চিনতে পারব সেই ওয়ার্ডটি হচ্ছে Adjective.
Adjective চেনার উপায় শিখুন।
এখন একটি চিন্তার বিষয় হল, একটি বাক্যে অনেক শব্দ থাকতে পারে, সেই শব্দগুলোর মধ্যে Adjective চেনার উপায় বা কোনো বিষয়টি দেখে আমরা একটি শব্দকে Adjective বলে চিহ্নিত করব। শব্দের শেষে কিছু সাফিক্স দেখে আমরা ওই শব্দকে Adjective বলে চিনতে পারব।
তাহলে চলুন দেখে নেই শব্দের শেষে যুক্ত হওয়া সেই সাফিক্সগুলো।
শব্দের পরের অংশে সাধারণত or, all, an, ate, ry, lent, us, ein, e, like, able, ish, less, ary, ive, full, ball, ek, sku, ed, isle, os থাকলে তাকে আমরা Adjective বলে চিনে নিব।
Adjective এর বিশেষ প্রকারভেদ ও এদের ব্যবহার। বিশেষণ Adjective বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হতে পারে এবং এই বিভাজনগুলো ভাষায় আরও বিস্তারিত এবং নির্দিষ্ট বর্ণনা দেয়। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিশেষণ প্রকার এবং তাদের ব্যবহার ব্যাখ্যা করা হয়েছে। ১. Demonstrative Adjective.
Demonstrative pronoun যখন Adjective রূপে ব্যবহার করা হয়, তখন তাকে ডেমনস্ট্রেটিভ Adjective বলে। অর্থাৎ ডেমনস্ট্রেটিভ Adjective এমন একটি বিশেষণ যা বস্তু বা ব্যক্তির নির্দিষ্ট অবস্থান বা পরিচিতি বর্ণনা করে। এটি মূলত this, that, these, those শব্দের মাধ্যমে গঠন করা হয়।
উদাহরণ: এই বই আকর্ষণীয়। This book is interesting. ওই শিশুরা বাইরে খেলছে। Those children are playing outside. আমি এই মানুষটিকে চিনি। I know this man. আমি গতকাল সেই মহিলাকে দেখেছি। I saw that woman yesterday.
এখানে কি দিস কি এবং কি দোজ কি ডেমনস্ট্রেটিভ Adjective, যা কোনো নির্দিষ্ট বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করছে।
২. Distributive Adjective. Distributive pronoun যখন Adjective হিসেবে ব্যবহৃত হয়, তখন তাকে ডিস্ট্রিবিউটিভ Adjective বলে। অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ Adjective এমন বিশেষণ যা একে একে বস্তু বা ব্যক্তিদের মধ্যে ভাগবাটোয়ারা করে। এর মাধ্যমে বোঝানো হয় যে প্রতিটি বস্তু বা ব্যক্তি আলাদাভাবে বিবেচিত হবে। উদাহরণ: প্রতিটি ব্যক্তি একটি পুরস্কার পাবেন। Each person will get a prize. তারা প্রত্যেকেই সেখানে গিয়েছিলেন। Each of them went there.
দুই বোনের কেউই এ কথা বলেনি। Neither of the two sisters has told this.
এখানে each এবং every distributive adjective, যা বিভিন্ন ব্যক্তির মধ্যে বন্টন বা বিভাজন বোঝাচ্ছে। ৩. Interrogative Adjective. Interrogative pronoun এখন Adjective রূপে ব্যবহার করা হয়, তখন তাকে ইন্টারোগেটিভ Adjective বলে। অর্থাৎ ইন্টারোগেটিভ Adjective হল প্রশ্নবোধক বিশেষণ যা কোনো বিষয় বা বস্তু সম্পর্কে প্রশ্ন করতে ব্যবহৃত হয়। এটি what, which, whose শব্দগুলির মাধ্যমে গঠন করা হয়। উদাহরণ:
আপনি কি বই পড়ছেন? What book are you reading?
আপনি কোনো রং পছন্দ করেন? Which color do you prefer? আপনার সবচেয়ে পছন্দের রং কি? What color do you like most? কোন লোক আপনার ভাই? Which man is your brother? এখানে হোয়াট এবং which interrogative adjective, যা একটি প্রশ্নের মাধ্যমে বস্তু বা বিষয়ের সম্পর্কে তথ্য জানতে চাচ্ছে।
4. Possessive adjective. Possessive pronoun যদি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, তবে তাকে পসেসিভ Adjective বলা হয়। এটি এমন এক প্রকার বিশেষণ যা মালিকানা ধারণা দেয় এবং একটি ব্যক্তি বা বস্তুতে মালিকানা বা সম্পর্কের বিষয় তুলে ধরে। উদাহরণ: তিনি তার পেন্সিলটি তাকে দিয়েছিলেন। He gave his pencil to her. এটা আমার কলম। This is my pen.
আমরা আমাদের দেশকে ভালোবাসি। We love our country.
এখানে মাই এবং his possessive Adjective, যা মালিকানা প্রকাশ করছে।
5. Pronominal Adjective. ইংরেজি বাক্যে প্রনাউন যখন নাউন এর সামনে বসে, সেই নাউনকে মডিফাই করে, তখন তাকে প্রনমিনাল Adjective বলে। অর্থাৎ একটি প্রনাউন যখন Adjective এর ন্যায় কাজ করে, তখন সেটা হয়ে যায় প্রনমিনাল Adjective. অন্যভাবে বলা যায়, প্রনমিনাল Adjective এমন বিশেষণ যা প্রনাউনের মতো কাজ করে এবং নাউনের পরিবর্তে একটি সাধারণ বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। এটি সাধারণত some, any, much, few, many ইত্যাদি হতে পারে। উদাহরণ:
I have many friends. There isn't any sugar left. এখানে many এবং any pronominal Adjective, যা বাচ্চাদের সংখ্যা বা পরিমাণ বোঝাচ্ছে। বিশেষ Adjective উদাহরণ এবং প্রয়োগ।
বিশেষণ সাধারণত বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়, যেমন cardinal numeral adjective, ordinal numeral adjective এবং মাল্টিপ্লিকেটিভ নিউমারাল Adjective, যা সংখ্যার মান, স্থান বা পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়।
Cardinal numeral Adjective.
Cardinal নম্বরগুলো যেমন 1 1, 2 2, 3 3, 4 4 ইত্যাদি যখন Adjective হিসাবে ব্যবহার করা হয়, তখন তাদেরকে বলা হয় cardinal numeral adjective.
উদাহরণ:
I have three apples. There are five students in the class.
এখানে 3 এবং 5 cardinal numeral Adjective, যা নির্দিষ্ট সংখ্যা বোঝাচ্ছে। 2. Ordinal numeral Adjective. Ordinal নম্বরগুলো যেমন ফার্স্ট প্রথম, সেকেন্ড দ্বিতীয়, থার্ড তৃতীয় ইত্যাদি যখন Adjective হিসাবে ব্যবহার করা হয়, তখন তাদের বলে অর্ডিনাল নিউমারাল Adjective. অর্থাৎ অর্ডিনাল নিউমারাল Adjective হল এমন বিশেষণ যা অবস্থান বা ক্রম নির্ধারণ করে, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটি কোনো বস্তু বা ব্যক্তির অবস্থান বা ক্রম নির্দেশ করে। উদাহরণ: She is in the first row.
He finished in third place.
এখানে ফার্স্ট এবং থার্ড অর্ডিনাল নিউমারাল Adjective, যা ক্রম বা অবস্থান বোঝাচ্ছে। 3. Multiplicative numeral Adjective. বাক্যে কোনো Adjective যখন কোনো সংখ্যার কত গুণ, অর্থাৎ সিঙ্গল এক, ডাবল দুই গুণ বা দ্বিগুণ, ট্রিপল তিন গুণ এরূপ অর্থে ব্যবহার করা হয়, তখন তাদেরকে বলা হয় মাল্টিপ্লিকেটিভ নিউমারাল Adjective.
উদাহরণ:
She has doubled the amount of money.
The event lasted for a triple period.
FAQ, Adjective কাকে বলে ও কি কি সম্পর্কিত সাধারণ প্রশ্নোত্তর। এখানে Adjective সম্পর্কে কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া হল, যা আপনাকে এই ভাষাগত উপাদানটি বুঝতে এবং সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করবে। ক ১. অ্যাডজেক্টিভের শেষে কি কি থাকে?
উত্তর, অ্যাডজেক্টিভের শেষে কিছু নির্দিষ্ট উপসর্গ, সাফিক্স থাকতে পারে যা শব্দটির প্রকারভেদ এবং কার্যকারিতা নির্দেশ করে। সাধারণত অ্যাডজেক্টিভের শেষে কিছু নির্দিষ্ট সাফিক্স যোগ করা হয়, যেমন ফুল, সুন্দর, বিউটিফুল, শক্তিশালী, পাওয়ারফুল, আস, বিপজ্জনক, ডেঞ্জারাস, বিপুল, জেনারাস,
এবল, এবল, ব্যবহারযোগ্য, ইউজেবল, প্রাপ্তযোগ্য, ক্রেডিবল। এক, বৈজ্ঞানিক, সায়েন্টিফিক, ঐতিহাসিক, হিস্টোরিক।
লেস, অসীম, হোপলেস, বেকার, ইউজলেস।
এই সাফিক্সগুলি Adjective তৈরি করতে সহায়ক এবং শব্দের অর্থকে আরও পরিষ্কার করে।
2, অ্যাডজেক্টিভের গঠন কি? উত্তর, Adjective সাধারণত কোনো বিশেষণ গঠন করতে পারে যা মূলত একটি বস্তুর বা ব্যক্তির গুণাবলী বা বৈশিষ্ট্য প্রকাশ করে। Adjective গঠনের বিভিন্ন পদ্ধতি রয়েছে। ১. ডিরেক্ট ফরমেশন, কিছু Adjective সরাসরি শব্দের মাধ্যমে গঠিত হয়, যেমন লার্জ, স্মল, টল, বিউটিফুল। ২. সাফিক্স এডিশন, অনেক Adjective সাফিক্স যোগ করে গঠিত হয়, যেমন happy, happiness,
rich, richness.
৩. Comparative and superlative forms, কিছু Adjective তার তুলনায় বা সর্বোচ্চ অবস্থান বোঝাতে কম্পারেটিভ বা সুপারলেটিভ ফর্ম গ্রহণ করে, যেমন
স্মল, স্মলার, স্মলেস্ট. এইভাবে Adjective গঠন অনেক ধরনের হতে পারে এবং তার গঠন প্রক্রিয়া তার ব্যবহারিক প্রয়োগের উপর নির্ভর করে।
৩. Adjective শব্দ কিভাবে বের করতে হয়? উত্তর, Adjective শব্দ চিহ্নিত করার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে।
১. নাউন অথবা প্রনাউন এর সঙ্গে সম্পর্ক। Adjective সাধারণত নাউন অথবা প্রনাউন এর সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং তাদের বৈশিষ্ট্য বা গুণাবলী বর্ণনা করে। যেমন,
The red apple is sweet. এখানে রেড শব্দটি Adjective, যা অ্যাপল নামক বস্তুটির গুণ প্রকাশ করছে।
২. প্রতিটি নাউনের পূর্বে Adjective। বেশিরভাগ ক্ষেত্রে Adjective সাধারণত নাউনের পূর্বে ব্যবহৃত হয়, যা তার বৈশিষ্ট্য বর্ণনা করে।
৩. সাফিক্স, কিছু শব্দের শেষে ফুল, আস, এভ ইত্যাদি সাফিক্স যুক্ত হলে তা Adjective হয়ে ওঠে।
এভাবে আপনি কোনো শব্দের শেষে সাফিক্স দেখে এবং তার ব্যবহার দেখে Adjective চিহ্নিত করতে পারবেন।
৪. নাউনকে Adjective এ কিভাবে পরিবর্তন করব?
উত্তর, নাউন থেকে Adjective তৈরির কিছু কমন কৌশল রয়েছে। ১. সাফিক্স যোগ করে। নাউনের শেষে নির্দিষ্ট সাফিক্স যোগ করে Adjective তৈরি করা যায়। যেমন Beauty noun, beautiful adjective.
Care, noun, careful, adjective.
২. ভার্বকে Adjective এ রূপান্তর। ভার্ব এর মাধ্যমে কখনো নাউনকে Adjective রূপে পরিবর্তন করা হয়।
Drive, verb, driving, adjective. Sleep, verb, sleepy, adjective. ৩. Prepositional phrases, কিছু ক্ষেত্রে নাউন বা অন্য কোনো পদকে প্রিপোজিশনাল ফ্রেজ যোগ করে Adjective তৈরি করা যায়, যেমন
A man of great talent, talented man.
এইভাবে নাউন থেকে Adjective তৈরি করতে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। শেষ কথা, Adjective কাকে বলে ও কি কি প্রসঙ্গে। Adjective হল একটি গুরুত্বপূর্ণ ভাষাগত উপাদান যা আমাদের বাক্য গঠনকে সমৃদ্ধ করে এবং যোগাযোগকে আরও প্রাণবন্ত করে তোলে। এটি কোনো ব্যক্তি, বস্তুর গুণাবলী, পরিমাণ বা সংখ্যা বর্ণনা করে বাক্যের অর্থ পরিষ্কার এবং সুনির্দিষ্ট করে তোলে। এই নিবন্ধে আমরা Adjective-এর সংজ্ঞা, প্রকারভেদ, ব্যবহারিক উদাহরণ এবং শ্রেণীভুক্ত প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। Adjective-এর সঠিক ব্যবহার শুধুমাত্র ভাষার সৌন্দর্যই বৃদ্ধি করে না, এটি পাঠযোগ্যতা এবং বোঝাপড়ার সহজতাও নিশ্চিত করে। Adjective চেনার উপায়, এর গঠন এবং এর ব্যবহারিক দিক সম্পর্কে জেনে আপনি এটি আরও দক্ষতার সঙ্গে প্রয়োগ করতে সক্ষম হবেন। আপনার শেখার যাত্রাকে আরও সহজ করতে আমরা ফ্যাক্ট সেকশনেও Adjective সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর প্রদান করেছি। আপনি যদি শিক্ষার্থী হন, কন্টেন্ট ক্রিয়েটর হন বা কেবল ইংরেজি ভাষা শিখতে আগ্রহী হন, তবে এই গাইডটি আপনার জন্য অত্যন্ত সহায়ক হবে। আপনার ভাষাগত দক্ষতা আরও বাড়াতে আমাদের অন্যান্য শিক্ষামূলক নিবন্ধ পড়ুন। যদি এই নিবন্ধটি আপনার জন্য উপকারী হয়, তবে আপনার মতামত এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ দিন।